নমস্কার, আজকে বানিয়েছিলাম সাক্করপেরা, মানে মিষ্টির পেড়া। তো এই ওপরে চিনি আর এরকম পেড়া টাইপের শেপের জন্য এটার নাম সাক্করপেরা। তো এটা আমি আজকে বানিয়েছি, আর তোমরা এভাবে বানিয়ে এক মাস স্টোর করে রাখতে পারবে। তো তার জন্য নিয়েছিলাম এখানে দেড় কাপ ময়দা। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এতে দিয়ে দেব, এটা একটু মিক্স করে লবণটা। এখন এতে দিয়ে দেব সাদা তেল, তোমরা ঘিও দিতে পারো। এখন এটা ময়ম দেব। তো এরকম হাত দিয়ে ভালো করে এটাকে ডলে ডলে আমি ময়মটা দিয়ে নেব। তো এটা কিছু সময় ধরেই করতে হবে। তো এই দেখো আমার ময়ম দেওয়া হয়ে গেছে। যখন দেখবে এরকম মুঠে আর ময়দাটা জমে যাচ্ছে তখন মনে করবে হয়ে গেছে। তো এখন এতে অল্প অল্প জল দিয়ে আমি এটার একটা ডো বানিয়ে নেব, আটার ডোর মতো। চলো ডোটা বানানো আমার হয়ে গেছে, দেখতেই পারছো কেমন হয়েছে। তো এটাকে আমি এখন ভালো করে ডলে একটু স্মুথ করে নেব। এরকম করে ডলে ডলে নিতে হবে। এখন আমি এটাকে কেটে নেব। তো একটা টুকরো নিয়ে সেটাকে এরকম ফ্ল্যাট করে এখন এটাকে আমি বেলে নেব রুটির আকারে। তো তোমরা দেখতেই পারছো আমি কেমন করে বেলছি। তেল বা আটার কোনো কিছুরই দরকার নেই, কারণ ময়মেও তেল আছে। তো এটাকে একটু বেশ মোটা করেই বেলতে হবে। এই দেখো আমি এরকম মোটা করে বেলেছি, তোমরা আরেকটু মোটা রাখতে পারো। তো এখন আমি এটাকে চাকু দিয়ে শেপ করে নেব। আমি স্কোয়ার শেপ করছি, তোমরা যে কোনো শেপই করে কাটতে পারো, চৌকো, লম্বা। তো আমি চৌকো করেই কাটছি। তো এগুলো আমার কাটা হয়ে গেছে। এই দেখো এরকম থিকনেসে এটা এরকম করে কেটেছি। এখন তেলে একটা দিয়ে চেক করে নিলাম তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে। এখন একে একে সবগুলোকে তেলে দিয়ে একদম লো হিটে এটাকে ফ্রাই করে নেব একটু ধৈর্যের সহকারে। এই এটাগুলো ফ্রাই করার সময় একদম হিট বাড়ানো যাবে না, লো হিটে এটাকে ধৈর্যের সহকারে ফ্রাই করতে হবে।
তো এই দেখো কি সুন্দর ফুলে উঠেছে আর সবগুলো ছেড়েও গেছে। তো এখন নেক্সট ব্যাচ ভেজে নিচ্ছি। তো একটা একটা করে সবগুলোই দিয়ে দেব। তো দেখো আমি এভাবে ভেজে নামাচ্ছি। তো এগুলো তোমরা এভাবেও খেতে পারো, নিমকির মতো টেস্ট হবে। দেখো কি সুন্দর ফুলে গেছে। তো একটা তোমাদের ভেঙেও দেখাচ্ছি, একদম মুচমুচে হয়ে গেছে। তো এগুলোকে এখন হালকা ঠান্ডা করে নেব, গরম অবস্থায় কিছু করা যাবে না। তো এখন পরের প্রসেসে চলে এলাম। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ জল দিলাম। দিয়ে এখন চিনিটাকে হাই হিটে একটু গলিয়ে নেব প্রথমে। তো এটাকে কন্টিনিউ নেড়ে নেড়ে যেতে হবে। আর দেখো এখন একটু সময় জাল হওয়ার পর এরকম পরিস্থিতিতে এসেছে চিনিটা। আর এখন কথা হলো তোমরা কতটা জাল দেবে চিনিটা, কখন বুঝবে হয়ে গেছে। তো এই সাক্করপেরা রেসিপিতে তোমাদের এমনভাবে চিনিটা জাল দিতে হবে যাতে এরকম একটা তার হয়ে যায়। তোমরা দেখতে পারছো কি না বুঝতে পারছি না আমি, বাট আমি দেখতে পাচ্ছি এরকম একটা যাতে তার হয়, অতটুকু জাল করলেই হবে। তো আমি এখন হিট বাড়িয়ে সব নিমকি নিমকি বলতে পারো এগুলো সব ঢেলে দিলাম। ঢেলে সবগুলোকে নেড়ে চেড়ে সবগুলোর গায়ে চিনি কোট করে নেব একটা। আর হিটটা এখানে বাড়িয়ে রাখতে হবে যাতে চিনিটা তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। নাহলে তোমরা এরকম করেও থালে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নিতে পারো, সেটা হবে। সেটা আমার কাছে থেকে সেটার থেকে এভাবে করলে বেশি ইজি মনে হয় আমার। তো হিটটা বাড়িয়ে রাখবে আর দু হাত দিয়ে কন্টিনিউ নেড়ে যাবে। তারপর দেখো এরকম হয়ে যাবে, খুরমা যেরকম হয় না আমাদের, সেই টাইপের। তো কেমন লাগছে দেখতে অবশ্যই বলবে। আর দারুণ টেস্ট হয় এটা খেতে, আর কি সুন্দর মুচমুচে হয়েছে, একবার তোমরা আওয়াজটা শুনলেই টের পাবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর পাশে থাকবে আমার।